দেখুন, সুন্দর হতে কে না চায়, সেটা ছেলে হোক বা মেয়ে। আর আমরা সকলেই জানি first impression is the best impression. তা যেখানে আমাদের ফার্স্ট ইমপ্রেশনটা আসেই আমাদের ফেস, পশ্চার, বডি ল্যাঙ্গুয়েজ থেকে, সেখানে একটা ভালো স্কিন কিন্তু অনেকটাই ম্যাটার করে। বাট আমরা কি করছি, সুন্দর হওয়ার নামে ফর্সা হওয়ার চক্করে মার্কেটের বিভিন্ন ইনফ্লুয়েন্স এবং টিভি অ্যাডসের মাধ্যমে আমরা গাদা গাদা টাকা খরচা করে মার্কেট থেকে কিন্তু কেমিক্যালস কিনে আনছি, যা আমাদের স্কিনকে আরও বেশি সেন্সিটিভ করে তুলছে এবং অরিজিনাল বয়সের তুলনায় আমাদের স্কিনকে আরও বেশি বয়স্ক করে তুলছে। So hello everyone, my name is Ishita Bhattacharya. I am a nursing student and a proud digital network marketer. তো এই সমস্ত কেমিক্যাল ট্রিটমেন্টকে সাইডে রেখে কিভাবে আমরা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে এবং একটি সঠিক কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট ইউজ করে আমরা আমাদের স্কিনকে আরও দারুণভাবে রিজুভিনেট করতে পারি, সেটা নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বাট তার আগে বলে রাখি, আপনি যদি আজকে প্রথম এই চ্যানেলে এসে থাকেন তাহলে সবার আগে Target Breakers কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নিন, যাতে যখনই আমরা এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেটা যাতে আপনার কাছ থেকে মিস না হয়। তো এই সব কিছু জানতে এবং দারুণ একটি সলিউশন পেতে ভিডিওটি স্কিপ না করে মন দিয়ে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন।
যেমনটা আপনারা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে আজ আমরা এলিমেন্টস ওয়েলনেসের মাল্টি অ্যাকশন কমপ্লেকশন ক্রিমের সম্বন্ধে জানব। আমরা এর আগে Mi Lifestyle কোম্পানির এলিমেন্টস ওয়েলনেস এবং অন অ্যান্ড অন ব্র্যান্ডের বিভিন্ন রকম হেলথ কেয়ার রেঞ্জ তো দেখেছি এবং তার গুণগত মানও দেখেছি। বাট আপনারা কি জানেন, হেলথ কেয়ারের পাশাপাশি উন্নত মানের পার্সোনাল কেয়ারের রেঞ্জও কিন্তু এলিমেন্টস ওয়েলনেস ব্র্যান্ডের কাছে রয়েছে, যা জেনুইনলি রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট, যা মার্কেটে তাবড় তাবড় সো কল্ড ফেয়ারনেস ক্রিমের তুলনায় জাস্ট অসাধারণ। তো দেখেই নিই এলিমেন্টস ওয়েলনেসের এই মাল্টি অ্যাকশন কমপ্লেকশন ক্রিম কী কী ন্যাচারাল প্রপার্টিস দ্বারা তৈরি করা হয়েছে, যা একে মার্কেটের অন্যান্য ক্রিমের থেকে অনেক বেশি ইউনিক করে তোলে। প্রথমেই আসে niacinamide, helps to reduce melanin from skin and make it fairer. মানে আমাদের শরীরে মেলানিন ক্ষরণ হওয়ার কারণেই কিন্তু আমাদের কমপ্লেকশনটা ডার্ক হয়, সেই মেলানিনকেই কম ক্ষরণ করার মাধ্যমে আমাদের স্কিন টোনটাকে লাইটার করে এই নাইসিনামাইড, এবং সিবাম সিক্রেশনটাকেও কিন্তু কন্ট্রোল করে এই নাইসিনামাইড, যা আমাদের স্কিনকে অয়েলি হওয়ার হাত থেকে রক্ষা করে। নেক্সট হলো sunscreen activities. It contains dual sunscreen which protects from sun damage and free radicals formation. অর্থাৎ এতে দু রকমের সানস্ক্রিনের প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ইউভিএ এবং ইউভিবি এর হাত থেকে কিন্তু রক্ষা করে। দেন এতে আছে মিনারেল কমপ্লেক্স, যা আমাদের স্কিনের ব্রাইটনেসটাকে ন্যাচারালি বাড়িয়ে তোলে, এবং এই মিনারেলসের মধ্যে তিনটি মেইন মিনারেলস, যা হলো zinc, copper and magnesium. Zinc আমাদের হেল্প করে স্কিনের হেলথটাকে বজায় রাখতে, কপার হেল্প করে কোলাজেনটাকে প্রডিউস করতে এবং স্কিনের ইলাস্টিসিটিটা বজায় রাখতে। দেন আসে ম্যাগনেশিয়াম, যা আমাদের স্কিনের জন্য অ্যান্টি এজিং প্রপার্টিস হিসেবে কাজ করে। দেন হলো multivitamin complex, maintain complexion of the skin, মানে আমাদের স্কিনের কমপ্লেকশনটাকে কিন্তু এটা রেগুলেট করে।
Improve cell barrier properties and helps in skin cell rejuvenation, অর্থাৎ আমাদের স্কিনে একটা ব্যারিয়ার থাকে, যার কারণে যে কোনো হার্মফুল জিনিসই কিন্তু আমাদের স্কিনের ভেতরে ঢুকে কোনো রকম ক্ষতি করতে পারে না। সেই ব্যারিয়ারটাকেও কিন্তু তৈরি করে এই ভিটামিন কমপ্লেক্স এবং আমাদের স্কিনকে ভেতর থেকে প্রাণোচ্ছল করে তোলে। দেন আসে herbal complex, helps in improving the skin texture, যার মধ্যে আছে ক্যামোমাইল, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস সম্পন্ন। দেন এর মধ্যে আছে ব্ল্যাকবেরি, যা আমাদের কিন্তু ভিটামিন সির একটি দারুণ সোর্স, যার কারণে স্কিন ভিতর থেকে কিন্তু প্রাণোচ্ছল হয়ে ওঠে। দেন অরেঞ্জ পিল, আমরা শুনেছি অরেঞ্জের পিল কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেকটা লাইট করতে সাহায্য করে, সো এটা কিন্তু আমাদের স্কিনটাকে ব্রাইটার করে তোলে। নেক্সট এতে আছে সোডিয়াম পিসিএ, যা আমাদের ন্যাচারাল ময়েশ্চারাইজিং ফ্যাক্টর হিসেবে কাজ করে এবং স্কিনটাকে ইন্টারনালি কিন্তু ময়েশ্চারাইজড রাখে। তা আমরা এতক্ষণ দেখে নিলাম এই প্রোডাক্টের মধ্যে থাকা ইনগ্রিডিয়েন্টস এবং তাদের অতুলনীয় কাজ। এবার দেখে নিই এর অ্যাডভান্টেজগুলো কী কী। ফার্স্টেই যেটা আসে এটা হচ্ছে নন স্টিকি, অর্থাৎ আমরা এটা অ্যাপ্লাই করার পর আমাদের কিন্তু কোনো চিটচিটে ভাব থাকবে না। দেন ইভেনলি স্প্রেড, মানে আমাদের অল ওভার মুখে কিন্তু আমরা এটাকে ভালোভাবে স্প্রেড করতে পারি। Then work as skin polish, give a instant glow, অর্থাৎ আমাদের মুখে একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দেয় এই ক্রিম। এর মধ্যে থাকা মেন ইউনিকনেস হলো এটা কিন্তু মিনারেল কমপ্লেক্স, মাল্টিভিটামিন এবং হার্বাল কমপ্লেক্সের একটি অতুলনীয় সংমিশ্রণ, যা মার্কেটের অন্যান্য কোনো কোম্পানির প্রোডাক্টে কিন্তু পাওয়া যায় না। এবার আমরা এর ব্যবহার সম্পর্কে জেনে নেব। It is for all skin type, মানে যে কোনো রকম স্কিনে কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। Apply on forehead, cheeks, chin, neck, অর্থাৎ আমরা গালে, মুখে, কপালের সাথে সাথে আমরা কিন্তু এটা নেকেও ইউজ করতে পারি, কারণ আমাদের নেকে কিন্তু গ্ল্যান্ডস কম থাকে, যার কারণে নেকে ডিহাইড্রেশন হওয়ার কারণে স্কিন ড্রাই হয়ে যায়। তাই নেকেও কিন্তু আমরা এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারি, যাতে আমাদের নেকের স্কিনটা আরও বেশি ব্রাইটার এবং ভেতর থেকে ময়শ্চারাইজড হয়। Spread evenly to upward direction, অর্থাৎ হাতে নিয়ে এটাকে কিন্তু সারা মুখে আপওয়ার্ড ডাইরেকশানে, মানে ওপরের দিক করে সারা মুখে লাগিয়ে নিতে হবে। Apply the cream with finger, it will help to circulate the blood properly. আমরা যদি আঙুলের সাহায্যে ক্রিমটাকে লাগাই তাহলে কিন্তু আমাদের এই ফেসের যে স্কিনটা আছে এর মধ্যে ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, যার কারণে আমাদের সেলগুলো আরও সুন্দরভাবে ফুটে উঠবে। Then the important note, to get a healthy skin, get healthy from inside first. আমাদের যদি একটা হেলদি স্কিন পেতে হয়, ক্রিম তো আমাদের হেল্প করবে, বাট সবার আগে আমাদেরকে ভেতরের যে মেকানিজম আছে সেটাকে ঠিক করতে হবে। গেট প্রপার স্লিপ, আমাদেরকে ভালো করে ঘুমোতে হবে, বেশি করে জল খেতে হবে এবং স্ট্রেস ফ্রি লাইফ রাখতে হবে এবং সঠিক খাবার খেতে হবে, যা আমাদের স্কিনকে আরও বেশি সুন্দর করে তুলতে পারে। তো আমরা বুঝতেই পারলাম এলিমেন্টস ওয়েলনেসের এই ক্রিম আমাদেরকে বাইরে থেকে আমাদের স্কিনটাকে সুন্দর করতে হেল্প তো করছেই, কিন্তু আমাদের এলিমেন্টস ওয়েলনেসের বিভিন্ন রকম হেলথ কেয়ার রেঞ্জও আছে যা আমাদের শরীরকে ভেতর থেকেও ভালো করে, যার ফলে ন্যাচারালি কিন্তু আমরা ভেতর থেকে গ্লো করব। আর বাইরে থেকে এলিমেন্টস ওয়েলনেসের মাল্টি অ্যাকশন কমপ্লেকশন ক্রিমের এফেক্ট তো থাকবেই।
তা আশা করি আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন, তার মানে আজকের প্রোডাক্ট ট্রেনিংটা আপনার কাছে সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং এই নলেজটা আপনি পেলেন, এবার আপনার টিমের সাথে এই প্রোডাক্ট নলেজটা শেয়ার করে নিন, যাতে আপনারই মতো আপনার টিম মেম্বাররাও ইন্ডিপেন্ডেন্ট হতে পারে। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.